তো মিরপুরের দিকে যাচ্ছে একটা মার্চেন্ডাইজারের বাসা। মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা প্রোডাক্ট কিন্তু কিউসি করে ফেলেছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকে জানতে চেয়েছিলেন কিভাবে আমরা এক্সপোর্টের প্রোডাক্ট পারচেস করি। অ্যাকচুয়ালি এক্সপোর্টের প্রোডাক্ট পারচেস করার জন্য আমরা বিভিন্ন বলতে পারেন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, মার্চেন্ডাইজার থেকে, বিভিন্ন গার্মেন্টস থেকে। তো অ্যাকচুয়ালি আমরা ডাইরেক্ট পাই না, এগুলো বিভিন্ন মার্চেন্ডাইজারের মাধ্যমে যাই। তো আমি আজকে একজন মার্চেন্ডাইজারের বাসায় যাচ্ছি। তো মিরপুরের দিকে যাচ্ছি একটা মার্চেন্ডাইজারের বাসা। তো গাড়িতে জ্যামে বসে আছি, দুপুরবেলা বের হয়েছিলাম। তো মোটামুটি প্রচুর রোদ। আর কিভাবে প্রোডাক্টগুলো আমরা পারচেস করি এটাও দেখাবো। এটা হচ্ছে আগারগাঁও থেকে বের হয়ে যাচ্ছিলাম। তো মোটামুটি আমরা চলে আসছি আপনার মার্চেন্ডাইজারের বাসায়। মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা প্রোডাক্ট কিন্তু কিউসি করে ফেলেছি। এইভাবে প্রোডাক্ট এলোমেলো থাকে, অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দেন আমরা পারচেস করি। এগুলো একটা মার্চেন্ডাইজারের বাসায়, এটা কোনো অ্যাকচুয়ালি দোকান না, কোনো ওয়্যার হাউস না। সে কিছু কিছু প্রোডাক্ট জমায়, দেন আমরা তার থেকে পারচেস করি। তো মূলত এইভাবেই প্রোডাক্টগুলো আমরা পারচেস করি। তো আজকের মতন এখানেই। তো আশা করি প্রোডাক্টটা নিতে নিতে আমাদের টাইম হয়ে গিয়েছিল, অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো দেন টোটালি সব মাল প্যাক করে টোটালি শোরুমের দিকে ব্যাক করেছি। তো বাই বাই।